কুমারঘাট সাব ডিভিশনের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার উপর হামলার প্রতিবাদে আজ অল ত্রিপুরা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঊনকোটি জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। অবিলম্বে আসামিদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। উপস্থিত ছিলেন ত্রিপুরা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি সূর্য কুমার দেববর্মা, সম্পাদক সত্যব্রত দাস, ঊনকোটি জেলা সভাপতি সিদ্ধার্থ কুমার দেব, জেলা সম্পাদক সঞ্জয় পাল প্রমুখ।
ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা, উনি Water Resource Division number 6 কৈলাসহরে চাকরি করেন। ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট। উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন। 8 তারিখ, 8 অক্টোবর 2025 সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসক্রিয়েন্টস এসে ওনাকে মারধর করে, ওনাকে আঘাত করে, ওনাকে বলে, একটা কাজের বিল কেন দিচ্ছে না, এসব বলে ওনাকে মারধর করে। তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে। এ নিয়ে আমরা গত 10 তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশন দিই। আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার যেন যারা দায়ী, যারা দোষী, তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী, ওনাকে আমরা দেই।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।